হুম, আসছি লুৎফর ভাইয়ের বাড়িতে, ভাইকে খুঁজতেছি, দেখি ভাই কোথায় আছে। বাড়িতে নাই, সম্ভবত এই আশেপাশে কোথাও আছে। একটু চলি দেখি, হাঁটি। এই যে ভাই বসে রয়েছে, যা হোক। বাহ ভাই,
হুম, কি খবর সোলাইমান সাহেব?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তোমারে পাওয়া যায় না, বাড়িতে আসছি, তুমি খালি ব্যস্ত।
আপনি যে এই যে এই জায়গায় বসে রয়েছেন, তো স্বর্গের মতো একটা পরিবেশ সৃষ্টি করে ফেলাইছেন।
আমার বাড়ি হচ্ছে এইটা, ঠিক আছে? এই যে আমার বাড়ি, ঠিক আছে?
এই যে ভাইয়ের বাড়ি।
এই বাড়ি আর এই যে পুকুর, এই পুকুর, ওই পুকুর পাড়ে আমি দেখলাম যে এটা একটা বসার জায়গা আছে।
ঈদে যে মানুষ এইভাবে এলোমেলো ভাবে বিক্ষিপ্ত ভাবে ঘুরতেছে, এই বিষয়ে আপনার ওই জায়গায় কোনো ঘোরাফেরা না করে এই যে বসছেন।
আমার মনে হয়েছে যে সারা জীবন তো ঘুরলাম, সারা জীবন ঘুরলাম, এই যে সময়টা, এই সময়টা বাপ মার প্রাপ্য আর কি। মানে আমার বাবা মায়ের বয়স হয়ে গেছে, তো আমার মনে হলো যে মানে তারা যেন কি বলতে চায় আর কি, সঙ্গ চায়, বাবা মা একটু সঙ্গ চায়। তো বাবা মায়ের সাথে বড় সন্তানের অনেক ধরনের কথা থাকে। যে ছেলেটা বাড়িতে থাকে না, ঢাকায় থাকে, মাসে একবার আসতে পারে না, দুই তিন মাস পর একবার আসে বা চার মাস পর একবার আসে, এই সন্তানের সাথে বাবা মায়ের অনেক কথা থাকে। কারণ বাবার বয়স হয়ে গেছে পঁচাত্তরের উপরে, মায়ের বয়স ষাটের উপরে হয়ে গেছে। তো আসলে তারা তো সন্তানকে পায় না। তো তখন আমার মনে হলো, এবার মনে হলো যে যেটুকু সময় আমি অন্যদেরকে দিই, এটুকু সময় আমি আমার বাবা মাকে কেন দিচ্ছি না। তো ফলে আমি এবারের ছুটিটা বিশেষ করে আমি পুরো সময়টাই আমার আব্বা আম্মার সাথে থাকছি, এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে নামাজ, তারপরে আড্ডা, আব্বার সাথে আমি বেশি সময় কাটাইছি। আম্মা রান্না করছে, আমার পাশে বসে থাকছি, কি দিয়ে রান্না করছে সেগুলা ভিডিও করছি, সেগুলো নিয়ে দেখবো। তারপরে আব্বার সাথে সুখ দুঃখের নানান কথা, তারপরে যে শাসন করতো সেগুলা নিয়ে আব্বা অস্বীকার করে যে না অত মারি নাই। তখন আমি বলি যে মারেন নাই তো এইভাবে মারছেন, বলছে না তুই চাপাবাজি করতেছিস, তো মারি নাই। তো তখন আবার আব্বাকে বুঝাই যে আপনি যে আমাকে আরও মারধর করতেন, আরও যদি ধুলাই দিতেন, তাহলে হয়তো আমি আরও ভালো কিছু করতে পারতাম। তো এই যে
না, বিষয়টা ভাল লাগলো যে এই যে মানুষ এখন তো অনেকে এই জায়গায় বসে গেমস খেলতে, মোবাইল চাপতেছে, আপনি এই জায়গায় এসে যে একটা বৈশা প্রকৃতির সাথে সর্বোপরি আপনার ঈদটা ভাই এবার কেমন কাটলো এই বিষয়ে একটু বলবেন যে।
হ্যাঁ, ঈদটা এজন্যই ভালো কাটছে যে আমরা তো আসলে প্রকৃতির কাছে থাকতে পারি না। মানুষ কি করে, যে কোনো ছুটিতে টাকা খরচ করে মানে প্রকৃতির কাছে যায়, হয় কক্সবাজার যায়, নয় বান্দরবন যায়, নয় সিলেট যায়, যে কোনো জায়গায় যায়। তো আমার যে এখানে যে অসাধারণ জায়গা, এই যে জায়গাটা, এই যে এখানে বিস্তৃত মাঠ, আর আমি একটা আমি গাছের নিচে বসে আছি।
ওই যে কবুতর ঘুরতেছে।
হ্যাঁ, এখানে আমি সকালে একটা দৃশ্য দেখলাম যে খুদ দিছে, খুদ চাল ভাজা দিছে, সেখানে কবুতর চার পাঁচটা, তারপরে দুই তিনটা শালিক, তারপরে দুই তিনটা ঘুঘু, আবার দুইটা দোয়েল, মানে একসাথে খাবার খাইতেছে। এই যে অপার্থিব যে দৃশ্যটা, হ্যাঁ, এটা তো গ্রামেই, মানে এই পুকুর এখানে, এখানে এই যে এরকম গাছপালা, এই যে সবুজ, এই যে বাতাস, মানে একটা অসাধারণ মানে পরিবেশ। এই পরিবেশ তো আসলে মানে মিস করা যায় না। মানে এই জন্য আসলে মনে হলো যে এবারের অবসরটা আর কি, ছুটিটা ছুটির মতো কাটছে, ভাল লাগছে আমার খুব, দারুণ।
ধন্যবাদ ভাই।